এই যে দেখো, কালকে আমার বন্ধু বলেছিল যে আমি পুলিশ অফিসার হব। তা আমি বলেছিলাম, ধুর তুই তো পড়াশুনো করিস না, পুলিশ অফিসার হবি কি করে? তা আজকে আমার কাছে চলে এসছে বই খাতা নিয়ে পড়াশুনো করতে। পড়াশুনো করে দেখি বন্ধু মাথা উঁচু করো, পুলিশ অফিসার হবে, ওই জন্য আজকে পড়াশুনো করছে। কি লিখছো বন্ধু? কি লিখেছো এখানে? নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে কর কি করে করে কোলাহল। আর তারপরে কি লিখেছিস? পাকে চেয়ে থাকে বক। পাক মানে কি বলো তো?
পাক মানে ওই কাদা কাদা ভিজে থাকে না?
কাদা জল যে ভিজে থাকে ওইটা বলে পাক।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতর মাছ থাকার বক, ওর ভিতর গিয়ে মাছ ধরে
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। এইভাবে হ্যাঁ এ করে লিখছো তো, ভেসে করে কোলাহল। তারপরে মাছরাঙা চুপ করে ঝোপ করে পরে এসে জলে, পরে এসে জলে, তাই না? মাছরাঙা কি কি জন্য এসেছে জলে?
মাছ ধরার জন্য।
ও জানো তুমি?
হুম,
ওই তো, তাহলে তুমি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তুমি পুলিশ অফিসার হবে, পড়াশুনো যখন এইভাবে করছো। হুম। আর এই দেখো আমার বন্ধুর হাতের লেখা, বন্ধুর হাতের লেখা কিন্তু একেবারে খারাপ না, খুব ভালো হাতের লেখা, খুব সুন্দর হাতের লেখা করছে। এরপরে কি পড়বে এটা হাতের লেখা কমপ্লিটটা হলে?
ইংলিশ।
আচ্ছা, আর আচ্ছা স্কুলে গেছিলে?
হ্যাঁ, তাহলে পড়াগুলো কে দেবে? তুমি দেবে?
ও আচ্ছা, এটা স্কুল থেকে দিয়েছে পড়া।
হুম,
হাতের লেখা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
এবার ইংলিশ বই বার করেছো? ও, এটাও হাতের লেখা করতে হবে?
এটা ইংলিশ বই না, ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ খাতা এটা তো। আচ্ছা, এটা কি লেখা আছে
এটা বিড়াল, ম্যাও ম্যাও ম্যাও।
তা বলো, ইংলিশে কি লেখা আছে এটা?
ক্যাট, সি এ টি ক্যাট মানে ম্যাও ম্যাও।
ও, তারপরে এটা কি?
কাট, সি এ গার্ড, কাট, মুম মুম।
কার, কার মানে গাড়ি।
আরে মুম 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 মুম।
তারপরে এটা কি, এটা কি, এটা বলো,
এটা
ইংলিশে উচ্চারণ করে বলো।
সি এ পি ক্যাট মানে টুপি।
ক্যাব মানে?
আমি ঠান্ডা লাগছে, টুপি পরে দিলাম।
ওই তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তুমি পুলিশ অফিসার হতে চলেছো। হুম, যা পড়া এগোচ্ছ তুমি, চটপট লিখে নাও, এই হাতের লেখাটা করে নাও।
কই গেল? পড়ে গেছে, পড়ে গেছে।
নিচে ফেলেছিস? পেয়েছিস?
এই যে
না, লেখা শুরু করো, দুষ্টামি না, যেমন লেখা আছে তেমনই লিখবা, ঠিক আছে?
এই দেখো বন্ধু, ওর ইংলিশ হাতের লেখাও কিন্তু ভালো, খুব সুন্দর লিখছে। এই মুখে উচ্চারণ করে লেখো।
C A T cat.
হ্যাঁ হ্যাঁ, এইভাবে উচ্চারণ করে করে লিখো। চলো বন্ধুরা, এরা লিখতেই থাক, লিখুক তাহলে। বন্ধু আমার, টাটা করে দাও।
টাটা।
বাবা কি তাড়াতাড়ি হাতের লেখা করে ফেললো, লেখা হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, আমার দুটো লেখা হয়ে গেছে।
ও বাবা, তাহলে দুটো হাতের লেখা কমপ্লিট।
हम है तुम है मुलाकात करेंगे।
ও ভগবান, দেখো দেখেছো, গুড নাইট বলে দিচ্ছে, মানে কি অবস্থা, মানে হাতের লেখা হয়ে গেছে, গানও করা হলো, দুটো দুটো হাতের লেখা করা হয়ে গেছে, আর কি পড়া আছে?
গুড নাইট। আরো অনেক করা যায়।
হ্যাঁ তাহলে এটা
এবার এবার আমি করবো করবো অঙ্ক।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে অঙ্ক লাস্টে করবে?
না, অঙ্ক লাস্টে করবো।
অঙ্কটা ভালো লাগে না তোমার? আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট কি পড়া আছে সেটা বার করো।
না, অঙ্ক করবো এখন।
অঙ্ক করবে? তা ঠিক আছে, অঙ্কটা বার করো।
ঠিক আছে,
তাহলে গুড নাইট বলে দাও।
Good night. हम हैं तुम हैं मुलाकात करेंगे।
ও মা গো, গান।
Tata, bye bye, good night.